হঠাৎ করে শাকিব খানের বোন এসেছে অপু বিশ্বাসের বাসায়, কি কারণে সবকিছু নিয়ে বিস্তারিত জানিয়েছেন এবার শাকিব খান। কিং খান জানিয়েছেন বর্তমান সময়ে অপু বিশ্বাসের সাথে খুবই ভালো সম্পর্ক শাকিব খানের ছোট বোনের। শাকিব খানের ছোট বোন অপু বিশ্বাসের বাসায় প্রায়ই যায় তার ছেলে আব্রাহাম খান জয়কে দেখার জন্য। কিছুদিন আগেও একটা ইন্টারভিউতে বুবলি জানিয়েছে যে জয়ের সাথে তার কথা হয়, কিন্তু শাকিব খানের সাথে বুবলির খুব বেশি একটা ভালো সম্পর্ক নয়। এদিকে কিছুদিন আগেও বুবলির একটা প্রেগনেন্সির ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। বুবলি জানিয়েছে বর্তমান সময়ে তার সন্তানের বাবা শাকিব খান, কিন্তু অপু বিশ্বাস জানিয়েছে শাকিব খান কখনোই বুবলির দ্বিতীয় সন্তানের বাবা হতে পারে না, কারণ বুবলি দ্বিতীয়বারের মতো আবারও বিয়ে করেছে। অপু বিশ্বাসের এই ইন্টারভিউতে কথা বলার কারণে অনেকেই রেগে গেছেন অপু বিশ্বাসের উপর, কারণ বুবলির কোনো বিয়ের ভিডিও এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। অপু বিশ্বাসের সাথে শাকিব খানের দেখা না হলেও মাঝে মধ্যেই দেখা যায় অপু বিশ্বাসকে শাকিব খানের গ্রামের বাড়িতে, এবং সেখানে গিয়ে রান্না বান্না করে সবাইকে খাওয়াতেও দেখা যায় অপু বিশ্বাসকে।